একটি ওয়ার্ডও লুকানো হবে না, প্রতিটা ওয়ার্ড জাতির কাছে উপস্থাপন করা হবে। আপনারা সুশৃঙ্খলভাবে এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন। যদি আমাদের মনোব্রত এবং আমাদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো সিদ্ধান্ত না আসে, এখান থেকে নতুন করে কর্মসূচি দেওয়া হবে এবং আমাদের জীবনের
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। চাই এমপিও চাই, প্রতিবন্ধী বিদ্যালয় এমপিও চাই, হবে দিয়ে দাও রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়।
প্রিয় সদস্যবৃন্দ, আমরা 7 জন প্রতিনিধি দল যাচ্ছি। আমাদের শ্রদ্ধেয় সালাম ভাই প্রতিনিধি দল ডিক্লেয়ার করবেন। আমরা ইচ্ছে ছিল সবাইকে নিয়ে যেতে, কিন্তু যেহেতু সরকারি বাধ্যবাধকতা আছে, সেক্ষেত্রে আমরা আপনাদেরই লোক, আপনাদেরই ভাই, আপনাদেরই প্রতিনিধি, এবং পুরো বিষয়টা এখানে আমরা ব্রিফ করব। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা নেক্সট সিদ্ধান্তে উপনীত হব। আমরা কোনো সিদ্ধান্ত দিয়ে আসবো না ইনশাআল্লাহ। আপনাদের স্বার্থে, আপনাদের সাথে নিয়েই আমরা একসাথে আগাতে চাই। প্লিজ দয়া করে, মাঠে অনেক কুচক্রী আছে, অনেক বিভ্রান্ত এবং ভুল বোঝানোর চেষ্টা করছে, আপনারা বিরত থাকবেন। আমাদের বিদ্যালয়গুলোর সাথে আমাদের মধ্যে একতা ভাঙার চেষ্টা করছে, আপনারা সেদিকে পা দেবেন না। আপনারা সচেতন থাকুন। আমরা একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা আমাদের দাবিটা আদায় করতে চাই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম ভাই।
আমরা চাই 1772 স্কুলের একযুগের স্বীকৃতি এমপিও। আমরা এখানে যিনি কুচক্রী করছেন, কুচক্রী চিন্তায় জড়িত, এবং আমরা যারা এখানে মাঠে কষ্ট করছি, আমরা সকলের কথাই কিন্তু এখানে বলছি। সুতরাং এখানে আমরা হতাশায় কুয়াশা না থেকে অন্ধকারের দিকে নিজেকে ধাবিত না করে সমন্বয় পরিষদের স্বচ্ছ এখানে যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই পাদদেশে দিয়ে আমরা মিডিয়া, আমাদের সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সহ এরপরে আমাদের যে এখানে যারা আছেন গোয়েন্দা সংস্থা সকলের নিকটে আমাদের এক দফা দাবি স্বীকৃতি এমপিওর প্রশ্নে আমরা একত্রিত।